যদি হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট হয় তাহলে তখন এর বডির মধ্যে এরকম খোদাই করে গ্রানাইট স্টোন লেখা থাকবে। টুয়েলভ এম এম গ্রানাইট পাথরের চুলা। অটো ফায়ারের পাশাপাশি গ্যাস সেন্সর পাবেন, যাতে আপনার গ্যাস জড়িত যেন কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্য কোম্পানি আপনার এফএফডি সিস্টেম করছে। Two years parts guarantee, not warranty. আমরা কিন্তু ডাইরেক্ট গ্যারান্টি দিচ্ছি আপনাকে যে কোনো পার্টসে। আর ফাইভ ইয়ার্স থাকবে হলো সার্ভিস ওয়ারেন্টি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আছি হচ্ছে আপনার Janani Electronics, আমাদের সাথে হচ্ছে আলভি ভাই। আলভি ভাই, আপনি নাকি আমাদেরকে আজকে গ্রানাইটের কি একটা চুলা দেখাবেন?
জি ভাই, আমরা অ্যারিস্টন ইতালিয়ান ব্র্যান্ডের দুইটা আপডেট মডেল নিয়ে আসছি, যেটা হচ্ছে গ্রানাইট পাথরের চুলা। সম্পূর্ণ
ভাই, বাজারে সবাই তো বলে মার্বেল, গ্রানাইট, সিরামিক, আমরা কিভাবে বুঝবো কোনটা অরিজিনাল কি?
ভাই বাজারে তো সবাই যে কোনো চুলাকে বলে হচ্ছে মার্বেল বা গ্রানাইট সিরামিক বলে বিক্রি করে, সবাই ম্যাক্সিমাম সব চুলাকে গ্রানাইট বলে বিক্রি করার চেষ্টা করে, কিন্তু আসলে কে প্রমাণ করতে পারে না সেটা গ্রানাইটের চুলা বা দেখাইতে পারে না গ্রানাইটের চুলা। যেগুলি ইম্পোর্ট হয়ে আসে অরিজিনালি কোয়ালিটি টেস্ট আপ করে আসে, যদি হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট হয় তাহলে তখন এর বডির মধ্যে এরকম খোদাই করে গ্রানাইট স্টোন লেখা থাকবে। যেমন এই চুলাগুলো হচ্ছে অরিজিনালি গ্রানাইট পাথরের, যেগুলি কোয়ালিটি টেস্ট আপ করার সময় হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট হলেই একমাত্র বডির গায়ের মধ্যে এরকম গ্রানাইট স্টোন লেখাইতে পারে। আপনি লক্ষ্য করবেন এখানেও গ্রানাইট স্টোন লেখা আছে, আর একটা মডেলের মধ্যে এখানে গ্রানাইট স্টোন একবারে খোদাই করে লেখা আছে। তো আসলে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইটের হবে সেগুলোর বডির মধ্যে খোদাই করে লেখা থাকবে গ্রানাইট স্টোন।
দুইটা আমরা দুই ধরনের মডেল দেখতে পারতেছি, এটার মধ্যে কোনটার মধ্যে কি স্পেশালিটি আছে একটু যদি বলতেন।
দুইটাই হচ্ছে আপনার আপডেট কোয়ালিটি, দুইটাই হচ্ছে হলো আপনার টুয়েলভ এম এম গ্রানাইট পাথরের চুলা। এটার মধ্যে আপনি কিছু স্পেসিফিকেশন পাবেন, যেমন প্রথমত তো আপনি গ্রানাইট পাথর পাচ্ছেন, গ্রানাইটটা হচ্ছে আপনার এটার মধ্যে আপনার হিট অ্যাবজর্বিং করার ক্ষমতা থাকে। তো গ্রানাইটের বিশেষত্ব হচ্ছে এটা আপনার যতই ওভার হিট হোক আপনার এটা ক্র্যাক হওয়ার বা ভাঙার কোনো চান্স নাই, কারণ যেটা অরিজিনালি গ্রানাইট পাথরের হবে সেগুলো আপনার যতই পরিমাণ হিট হোক সেই হিটকে অ্যাবজর্ব করতে পারে। যেমন মার্বেল বা সিরামিক এগুলো আপনার হিটকে অ্যাবজর্ব করতে পারে না, বাট এই গ্রানাইটটা আপনার হিটকে সম্পূর্ণভাবে অ্যাবজর্ব করতে পারবে, যার ফলে এটা আপনার ভাঙা ফাটার কোনো চান্স নেই। আর আলাদা যে স্পেসিফিকেশন গুলোর কথা বলছিলেন আপনি, এটার মধ্যে আপনার দুইটা ক্যাটাগরির মধ্যে দুই ধরনের বার্নার আছে। তো একটা হচ্ছে আপনার এরকম থ্রি সার্কেল বার্নার। আমি আপনাকে যদি বার্নারটা দেখাই, এই বার্নারটা দেখবেন, এই বার্নারটা হচ্ছে সবচেয়ে স্পেশাল বার্নার বর্তমান সময়। এটার মধ্যে আপনি দেখবেন এখানে একটা লেয়ার আছে, এখানে একটা লেয়ার আছে, এখানে একটা লেয়ার আছে। থ্রি লেয়ারে আপনার আগুনের ফ্লেমটা আসবে, যা আপনার তিন সাইড থেকে আগুনের লেয়ারটাকে দিবে, যার ফলে দেখা যায় কি আপনার পরিপূর্ণ তাপটা আপনি পাচ্ছেন। আর আরেকটা মডেল আমি আপনাকে দেখাই, যেটার মধ্যে হচ্ছে আপনার এরকম ওটার মতোই আপনার বড় বার্নার ইউজ করা হয়েছে, এটারও আপনার এখান থেকে ডাবল লেয়ার, এখান থেকে ডাবল লেয়ার আপনার দেওয়া আছে, ফোর লেয়ার আপনার আগুনটা আসবে। এখন কিছু কিছু বার্নার দেখা যায় চুলার কিন্তু গ্রানাইট হওয়াটা গুরুত্বপূর্ণ, পাশাপাশি কিন্তু বার্নারটা হেভি হওয়া প্রয়োজন, কারণ বার্নারটা সবসময় জ্বলে, যদি বার্নার হেভি না হয় তো চুলা ওরকম হাই কোয়ালিটির হয় না।
ভাই, এই বার্নার গুলো কি সম্পূর্ণ পিতলের বার্নার, ব্রাশ বার্নার?
সম্পূর্ণ পিতলের বার্নার ভাই, এগুলি পিতলের বার্নার আর গ্রানাইটের চুলা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিতলের বার্নার হবে। পাশাপাশি আমি আপনাকে ছোট একটা জিনিস দেখাই যে কিছু কিছু বার্নার হয় কি আপনার এরকম ক্যাটাগরির মধ্যে বার্নার হয়। তো এই বার্নারটা আপনি লক্ষ্য করলে দেখবেন এই বার্নারটার মধ্যে আপনার ছিদ্রগুলো হচ্ছে উপরের দিকে। তো উপরের দিকে ছিদ্র থাকলে হয় কি, যখন আমাদের ভাতে মার পানি এগুলো উতলায় পড়ে সেক্ষেত্রে আপনার ডাইরেক্ট বার্নার গুলোকে ব্লক করে ফেলে। তো বার্নার গুলো ব্লক করে ফেললে দেখা যায় কি আপনার আগুনটা ঠিক মতো না বাড়িতে পারলে তখন আপনার আস্তে আস্তে বার্নার গুলো ট্যাম হওয়া শুরু করে। সেম জিনিসটা যখন আপনি এটার পাশাপাশি এটা দেখবেন, এগুলোর উপরে কিন্তু কোনো ছিদ্র নেই, সম্পূর্ণ ছিদ্রগুলো হচ্ছে আপনার সাইড লেয়ার, যার ফলে দেখা যায় কি আপনার ভাতে মার পানি যখন উতলায় পড়ে এখান থেকে গলে নিচে চলে যায়, বাট বার্নার ছিদ্রগুলোকে ব্লক করে না, যার কারণে আপনার কালি উঠে না, বা ব্যাকফায়ার হয় না আপনার। আর
আর এই চুলার ভিতরে কি কোনো ভাতের মা বা পানি ঢোকার কোনো সম্ভাবনা আছে?
না ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট কনসিলিং বানা, ওয়াটারপ্রুফ। ওয়াটারপ্রুফ বলতে আপনার ভাতে মার পুরো পানি পরে লিখবেন, কোনো ধরনের কোনো ছিদ্র নেই। তো আপনি জাস্ট নর্মালি এটা পুরোটাকে খুলে ইজিলি ক্লিন করতে পারবেন। আপনি দেখবেন এখানে দুটো ছোট ছিদ্র আছে আর এখানে একটা ঘাট করে দেওয়া আছে। জিনিসটা যখন আপনি রাখবেন সম্পূর্ণ ঘাটে ঘাটে ব্লক হয়ে যাবে, ভাতে মার পানি ভিতরে যাওয়ার মতো কোনো চান্স নেই, হান্ড্রেড পার্সেন্ট ব্লক বানানো।
আর একটা জিনিস দেখলাম সবগুলোর হচ্ছে আপনার স্টিল কালার হয়, এটা কালো কালার কেন করে দেওয়া?
এটা কালো কালারটা করা হয়েছে স্টিলের উপরে, মূলত দেখা যায় কি যেহেতু স্টিলের জিনিসটা থাকে, তেল কাজটা যেহেতু আমাদের ভাতে মার পানি উতলা পরে পড়তে পড়তে আসলে জিনিসটা একটু জং মরিচা পড়ার মতো চান্সেস চলে আসে, সেই জন্য আপনি একটা কাস্টিং করে দিচ্ছি, যার ফলে আপনার তেল কাজটা ইজিলি ক্লিন করতে পারবেন আর জিনিসটা স্টিলটা যাতে নষ্ট না হয়, সেই জন্য দুটার মধ্যে আপনার এরকম করা আছে। আর দুইটার মধ্যে আপনি অটো ফায়ারের পাশাপাশি গ্যাস সেন্সর পাবেন, যাতে আপনার গ্যাস যদি কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্য কোম্পানি আপনার এফএফডি সিস্টেম করছে, যাতে আপনার যদি কখনো পাইপ টাইপ লিকেজ হয়ে যায় বা গ্যাস যদি কোনো সমস্যা হলে যেন অটোমেটিক গ্যাসটাকে শাট অফ করতে পারে। আর সব কাস্টমারের চয়েস তো একরকম হয় না, এই জন্য আমরা দুইটা আপডেট মডেল নিয়ে আসছি গ্রানাইট পাথরের, যেটা একটা হচ্ছে সম্পূর্ণ এক কালার, অনেকে এক কালার চুলা নিতে চায় তাদের জন্য আমরা এক কালার চুলা নিয়ে আসছি। আর কিছু কাস্টমার চাই যে একটু আপডেট কোয়ালিটি, একটু ডিজাইনেবল, তো তাদের জন্য আমরা এরকম ডিজাইনেবল চুলা নিয়ে আসছি স্কোয়ার জিকের মধ্যে। আর প্রত্যেকটা চুলার মধ্যে আপনি এরকম একটা ছোট স্ট্যান্ড পাবেন। ছোট স্ট্যান্ডের কাজটা হচ্ছে কি, অনেকে দেখা যায় কি আমরা বড় বড় হাঁড়ি পাতিল বসালাম, দুইটার মধ্যে ইজিলি বসাতে পারছি, কিন্তু মাঝে মাঝে একবার ছোট একটা গ্লাস টাইপের যদি আমরা কিছু বসাতে চাই, তো সেই জন্য কোম্পানি একটা ছোট করে স্ট্যান্ড দেয় প্রত্যেক চুলার সাথে। যদি ছোটখাটো কিছু বসে তখন আপনি নর্মাল ছোট স্ট্যান্ডের উপরে আপনি সব যে কোনো কিছু বসাতে পারবেন, ছোট পাতিল হোক বা ছোট একটা গ্লাস হোক বসাতে পারবেন।
আর গ্যারান্টি ওয়ারেন্টি তো অনেক বেশি ম্যাটার করে, এখানে আমরা কি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছি এই চুলার সাথে?
গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই, যেহেতু গ্যারান্টি চুলার ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আপনার মানে প্রবলেম হওয়ার কোনো কিছু নাই। আর সব সাথে হচ্ছিল সম্পূর্ণ ব্লক বানা, ভাতে পানি ঢুকবে না। তো গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন হলো আপনার দুইটা চুলার মধ্যেই বা রেস্টুরেন্ট যে কোনো চুলার মধ্যে আপনি দুই বছর পর্যন্ত সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি না। গ্যারান্টি বলতে আমি যে দেখেন আমরা মেমোতে এরকম লিখে দিব, কোনো মুখের গ্যারান্টি থাকবে না আমাদের। Two years parts guarantee, not warranty. আমরা কিন্তু ডাইরেক্ট গ্যারান্টি দিচ্ছি আপনাকে যে কোনো পার্টসে। আর ফাইভ ইয়ার্স থাকবে হলো সার্ভিস ওয়ারেন্টি। তো চুলার মধ্যে ধরেন আপনার সাপোজ এরকম গ্রানাইট, বার্নার, অটোফায়ার যে কোনো কিছু আপনার যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায়, কোম্পানি আপনাকে দুই বছরের মধ্যে রিপ্লেসমেন্ট দিবে, গ্যারান্টি not warranty. R five years পাবেন হলো ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ। আর আরেকটা কথা বলতে চাই, আসলে সবাই কাস্টমার, আমরা তো বেচা কেনা করি, আমরা জানি কাস্টমার আসেই আসলে চাই হলো গ্রানাইট, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় তারা আসলে রিকগনাইজ করতে পারে না যে কোনটা গ্রানাইটের চুলা কোনটা মার্বেলের চুলা।
আর
অনেকে ম্যাক্সিমাম মানুষই মার্বেলের চুলা কিনে যায়, কারণ মার্বেলের প্রাইস একটু রিজনেবল থাকে। আর যেগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট হবে, সেটা ইম্পোর্ট হওয়ার সময় কোয়ালিটি চেক আপ করার সময় যদি হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট না হয়, তাহলে বডির মধ্যে যতই যা করুক গ্রানাইট লেখাইতে পারবে না। যখন এটা চুলা হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট হয় তখনই কিন্তু গ্রানাইটটা চুলার মধ্যে লেখাইতে পারে।
তো সেক্ষেত্রে গ্রানাইট হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ অন্য যে কোনো চুলোই আপনি দেখেন এগুলো কিন্তু আপনি হিটকে অ্যাবজর্ব করতে পারে না, বাট গ্রানাইট হিটকে অ্যাবজর্ব করতে পারবে, যার ফলে গ্রানাইটের জিরো পার্সেন্ট পসিবিলিটি থাকে ক্র্যাক হওয়ার বা ভাঙা ফাটার জন্য।
প্রাইসটা কিরকম দিচ্ছেন আপনারা?
প্রাইসটা আমাদের বর্তমান সময়ে কোম্পানির এমআরপি থেকে চুলার মধ্যে আমরা টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের মূলত কোম্পানির রেট হচ্ছিল, দুইটা মডেলই হচ্ছে সেম রেট। আমাদের এখন কোম্পানির রেট হচ্ছিল আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, সেখান থেকে আমরা ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব প্রত্যেকটা কাস্টমারের জন্য। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের প্রাইস হলো চোদ্দ হাজার আটশো টাকা অনলি। দুইটা চুলাই গ্রানাইট পাথরের, এগুলো মার্বেলের না, অরিজিনাল গ্রানাইটের চুলা মাত্র চোদ্দ হাজার আটশো টাকা। তো এটার সাথে আমরা পাইপলাইন ব্যাটারি আপনাকে দিয়ে দিচ্ছি, আর ডেলিভারি ফিটিংটা সম্পূর্ণ ফ্রি থাকবে। ঢাকার মধ্যে যে কোনো প্রান্তেই আপনি নেন, চুলার ফিটিংটা ইয়া চুলাটা আপনার আপনাকে ডেলিভারি দিয়ে দিব, প্লাস ফিটিংটা করে দিব। ঢাকার বাইরে যারা নিতে ইচ্ছুক তাদের আমরা কুরিয়ারের মাধ্যমে পুরোটা পাঠিয়ে দিব। তারপর যদি কোনো কাস্টমার চান যে তাদের ওইখানে যে পুরোটা পৌঁছায় দিতে, সেটার ব্যবস্থাও আমাদের কাছে আছে। আর এই প্রাইসের মধ্যেই থাকবে চোদ্দ হাজার আটশো টাকা। এটা আমাদের এক মাস পর্যন্ত থাকবে এই ডিসকাউন্টটা। এটা হচ্ছে এখন টোয়েন্টি পার্সেন্ট সম্পূর্ণ ডিসকাউন্টেড থাকবে।
আর শপের লোকেশনটা কোন জায়গায় আপনাদের?
আমাদের শপটা হচ্ছে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের দুই নম্বর মিরপুর এর অপোজিট সাইডেই। আমাদের দোকানের নাম হচ্ছে হলো Janani Electronics. আপনি পিছিয়ে গেলে আমি সাইনবোর্ডটা দেখাই। আহ, Janani Electronics আমাদের শপের নাম, আর শপ নাম্বারটা হচ্ছে একশো চার একশো পাঁচ। এটা হচ্ছে হলো মিরপুর শপিং সেন্টারের গ্রাউন্ড ফ্লোরে। মিরপুর শপিং সেন্টারের গ্রাউন্ড ফ্লোরে একশো চার আর একশো পাঁচ নাম্বার শপটা হচ্ছে আমাদের Janani Electronics. এটা আপনার মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের অপোজিট সাইডে মিরপুর দুই নম্বরে পড়ছে শপিং সেন্টারটা। তো অবশেষে আমি একটা ছোট কথা বলতে চাবো, যারা গ্রানাইটের চুলা নিতে চান তারা অবশ্যই এরকম গ্রানাইট স্টোন লেখা আছে নাকি সেটা দেখে নেবেন। আর অ্যারিস্টন ব্র্যান্ড নিয়ে তো বলার কিছু নাই, এটা হচ্ছে Italian brand, Italian mother brand, যা চায়না থেকে অ্যাসেম্বল হয়। প্রত্যেকটা ব্র্যান্ডই চায়না থেকে অ্যাসেম্বলিং হয়, এটা সত্যি কথা। বাট অ্যারিস্টনের হচ্ছে আপনার কোয়ালিফিকেশন বলেন পার্টসের পার্টস এরকম যেমন বার্নার, ওরা যে বার্নারটা ভাতের মার্কে ব্লক না করে সেই জিনিসটা ওরা থিঙ্কিং করে বার্নারটাকে ডিজাইন করে। ওরকম বার্নার, গ্রানাইট আর যে স্ট্যান্ড দেওয়া আছে স্ট্যান্ডেরও কিন্তু একটা গুরুত্বপূর্ণ সুবিধা আছে। এটা দেখবেন যে ব্লক করা, এই ব্লক করার ফলে হয় কি যেটা আপনার তাপটা যে নবটাকে গরম না করে ফেলে, তো সেই জন্য আপনার এরকম ভাবে স্কোয়ার ভাবে আপনার ঢেকে দেওয়া হয়েছে স্ট্যান্ডকে। তো আজকের জন্য এতটুকুই। যারা চান তারা আমাদের অর্ডার করতে পারেন, আমরা সম্পূর্ণ মুখে না লিখে গ্যারান্টি ওয়ারেন্টি আপনাকে অফার করবো। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।